শ্বাসরুদ্ধকর ঘটনা পরিক্রমার মধ্য দিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তবে সেদিনের ঘটনার বিশদ বর্ণনা এখনও পর্যন্ত সেভাবে গণমাধ্যমে উঠে আসেনি। সেদিনের পতনের আগ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনা আঁচ করতে পারেননি তার জন্য কি অপেক্ষা করছে। এমনকি পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছিল যে শেষ পর্যন্ত রাষ্ট্রপতির কাছে তিনি নিজ হাতে তার পদত্যাগপত্রটিও জমা দিতে পারেননি। পাঁচ আগস্ট সারাদিন ঠিক কি ঘটেছিল তার বিশদ বর্ণনা উঠে এসেছে দেশীয় গণমাধ্যম the business স্ট্যান্ডার্ডের এক প্রতিবেদনে। সেখানে বলা হয়, পাঁচ আগস্ট শেখ হাসিনা ভোরের ঘুম থেকে ওঠেন। যদিও আগের রাতে দেরিতে ঘুমানোর ফলে তার ঘুম কম হয়েছিল। ফজরের নামাজে বসে দীর্ঘক্ষণ দোয়া করেন তিনি। নামাজ শেষে এক কাপ চা নিয়ে গণভবনে নিজের অফিসে বসে যান। চারদিকে এলিট বাহিনী এসএসএফ ও পিজিআর সহ একাধিক বাহিনীর সদস্যরা গণভবনকে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন। কারফিউ তখনও বলবৎ। বাহিনীর কর্মকর্তারা কারফিউ ভঙ্গকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবেন বলে তাকে আশ্বস্ত করেছেন। শেখ হাসিনাকে জানানো হয়, রাজধানীতে প্রবেশের প্রায় সব পথ বন্ধ করা হয়েছে। তিনি নাস্তা খেলেন। সেদিন কি রান্না হবে তার খোঁজ নিলেন। কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ততক্ষণে মানুষজন জড়ো হতে শুরু করেছেন। চাংখারপুলেও অনেক ছাত্র জনতার ভিড়। শেখ হাসিনা ততক্ষণে গণভবনের ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন। বেশ কয়েকটি গোপন সূত্রের মাধ্যমে ফাঁস হওয়া খবরের ইঙ্গিত, বড় কিছু একটা ঘটতে চলেছে। আগের দিনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লং মার্চ টু ঢাকা একদিন এগিয়ে এনে পাঁচ আগস্ট ঘোষণা দেওয়া হয়েছিল, আর তাতেই কাজ হলো। দুদিনের আগে সেনাবাহিনীর কর্মকর্তাদের অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান বলেছিলেন, সশস্ত্র বাহিনী দেশের স্বার্থে জনগণের পাশে থাকবে। একই দিনে অর্থাৎ তিন আগস্ট সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে এসেছিলেন। বোঝা গিয়েছিল গণঅভ্যুত্থান আসন্ন, আর সবকিছুর চূড়ান্ত রূপ দেখা যায় পাঁচ আগস্ট। সকাল সাড়ে দশটার মধ্যে শেখ হাসিনার নিরাপত্তা বাহিনী শীর্ষ কর্মকর্তাদের ডেকে পাঠান। শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীকে তাদের ব্যর্থতার জন্য ভর্ৎসনা করে জনতাকে প্রতিরোধের নির্দেশ দেন। কিন্তু আরও প্রাণহানি এড়াতে সশস্ত্র বাহিনী তার এ নির্দেশ অস্বীকার করে। তারা গোয়েন্দা প্রতিবেদন তুলে ধরে প্রধানমন্ত্রীকে রাজধানীর প্রবেশপথে লাখ লাখ মানুষ অবস্থান করছেন বলে জানান। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা রাজধানীতে প্রবেশ বন্ধ করতে মাঠ পর্যায়ে নির্দেশ পাঠাচ্ছিলেন, কিন্তু বৈঠকে তাদের শীর্ষ কর্মকর্তা প্রধানমন্ত্রীকে জানান, ঢাকার পতন সর্বোচ্চ এক দুই ঘন্টার ব্যাপার। পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছিল যে শেখ হাসিনার সামনে তখন একটাই বিকল্প খোলা, তা হল পদত্যাগ। প্রথমবার সে প্রস্তাব প্রত্যাখ্যান করেন তিনি। এমনকি বোন শেখ রেহানার কথাতেও তিনি তার সিদ্ধান্তে অটল। অবশেষে জয় পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে মায়ের সঙ্গে কথা বলেন। শেখ হাসিনা এবার রাজি হলেন। তবে তিনি ধানমন্ডি বত্রিশ ও গোপালগঞ্জে গিয়ে শেখ মুজিবকে শ্রদ্ধা জানাতে চেয়েছিলেন। কর্মকর্তারা বুঝতে পেরেছিলেন এতে নতুন করে ঝামেলা তৈরি হবে। টুঙ্গিপাড়ায় পৌঁছার পর তিনি মনপরিবর্তন করতে পারেন বলে তাদের আশঙ্কা ছিল, তাই তারা সে প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এবার শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চাইলেন। জয়ের ঘনিষ্ঠ বন্ধু তথ্য প্রতিমন্ত্রীকে একটি সংক্ষিপ্ত বক্তৃতা প্রস্তুত করার কথা বলা হয়। তিনি তার মোবাইল ফোনে সেটির খসড়াও লিখেছিলেন।
কর্মকর্তারা ঢাকা ও শাহবাগের আশেপাশে ছাত্র জনতার অবস্থানের নতুন তথ্য নেন। তাদের হিসাব অনুযায়ী গণভবন থেকে জনতা তখন কেবল পঁয়তাল্লিশ মিনিটের দূরত্বে। তাই বক্তৃতা রেকর্ড করার প্রস্তাবও প্রত্যাখ্যান করা হয়। জাতির উদ্দেশ্যে শেষ ভাষণ শেখ হাসিনা আর দিতে পারেননি। হাসিনা এরপর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্যাটেলাইট ফোনে ফোন করে তাকে ভারতে নিয়ে যাওয়ার জন্য একটি ফ্লাইট পাঠানোর অনুরোধ করেন। মোদীও সঙ্গে সঙ্গে রাজি হন, কিন্তু দ্রুতই আবার ফোন করে মোদী জানান, কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া ছাড়া বিমান পাঠালে তা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে, তবে এতে তার প্রস্থানের উপরও প্রভাব পড়বে। প্রথমে চারটি সুটকেস নিয়ে হেলিকপ্টারে, তারপর বিমান বাহিনীর পরিবহন বিমান দিয়ে ভারতের দিকে যাত্রা। এর মাধ্যমে শেখ হাসিনা তার দীর্ঘ রাজনৈতিক জীবনেরও পাঠ তুললেন। আর এই প্রক্রিয়াটি এত দ্রুত সম্পন্ন হল যে শেষ পর্যন্ত তিনি তার পদত্যাগপত্রটি রাষ্ট্রপতির কাছে নিজ হাতে জমা পর্যন্ত দিতে পারেননি। শেষ পর্যন্ত সরকারি একজন আমলা তার রাষ্ট্রপতির কাছে পৌঁছে দেন।